Welcome my friend to my channel. R writing skill নিয়ে হাজির হয়েছে আমি। তোমার যে কোনো ধরনের রাইটিং স্কিল তোমরা কী করবে, স্মার্টলি লিখবে আর পুরোপুরি নাম্বার পাবে। সে স্কুলের ছাত্রই হোক বা যে কোনো চাকরি বাকরির পরীক্ষায় মেন পরীক্ষা দাও না কেন, ঠিক আছে? আমি পরপর রাইটিং স্কিলগুলো আস্তে আস্তে নিয়ে আসবো, তোমাদের আপলোড করে দেখাবো, তোমরা দেখো সহজেই, সহজ টিপসই আমি ফরম্যাট তৈরি করে দেবো, জাস্ট তুমি ফেলবে, রাইটিং স্কিল তৈরি হয়ে যাবে। ওকে, চলো শুরু করা যাক। হ্যাঁ, তার আগে তোমাদের বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে তুমি সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের শেয়ার করো। আর আমি কথা দিচ্ছি তোমাকে, তুমি রাইটিং স্কিল শিখবেই, ইংরেজি তুমি শিখবেই, ভয় তোমার দূর হবেই, এটা আমার গ্যারান্টি। ওকে, চলো শুরু করি। ধরো স্কুলে তুমি অ্যাবসেন্ট হয়েছো, কোনো কারণে যাওনি, তুমি কীভাবে অ্যাপ্লিকেশন লিখবে? প্রথমে তুমি লিখবে, শুরু করবে কি অ্যাপ্লিকেশনটা টু, তার নিচে কি লিখবে দা হেডমাস্টার বা হেডমিস্ট্রেস। হেডমিস্ট্রেস এটা যদি কোনো মহিলা হন হেডমাস্টার মশাই বা প্রিন্সিপাল বা প্রিন্সিপাল তুমি লিখতে পারো এই জায়গাটায়। তুমি দেখতে হবে যদি ছেলে হয় তাহলে লিখবে তুমি পুরুষ মানুষ হয় তাহলে লিখবে হেডমাস্টার, আর হেডমাস্টার যদি স্ত্রী মানুষ হয় তাহলে তুমি লিখবে হেডমিস্ট্রেস। ঠিক আছে, আমরা একটা ধরে কাজ করব। ঠিক আছে, আমরা এটা ধরে কাজ করবো, হেডমাস্টার ধরে কাজ করব। তারপর লিখবে এখানে নিজের স্কুলের নাম, স্কুলের নাম, আর এখানে তারপরে কি লিখবে, ঠিকানা লিখবে, নিজের ঠিকানা। ঠিক আছে, নিজের ঠিকানা। এই নিজের ঠিকানা নয়, এটা কি লিখবে যে স্কুলের ঠিকানা, এটা লেখো স্কুলের ঠিকানা, স্কুলের ঠিকানা, সংক্ষিপ্ত কিন্তু স্কুলের ঠিকানা হলো। তারপরে তুমি কি লিখবে, সাবজেক্ট লিখবে, কি লিখবি, application for a leave of my absent days.
হোম তারিখ টু তারিখ, ফুলস্টপ দেবে না কিন্তু, তারপরে তুমি এটা আন্ডারলাইন করে দেবে। তাহলে application for a leave of my absent, আমার কামাই হওয়ার দিনগুলোর একটা ছুটি, দিনগুলো কত তারিখ থেকে কত তারিখ লিখে দিলে তুমি এখানে, ক্লিয়ার? এবার যেটা করবে, এবার ঠিক এই কলম বরাবর এখানে তুমি লিখবে respected sir, RESPECTED, respected sir. যদি উনি ম্যাডাম হন বা হেডমিস্ট্রেস হন তাহলে এখানে ম্যাডাম লিখবো, ঠিক আছে? যা যেটা হবে সেটা লিখে নেবে, না স্যার লিখবে না, স্যার লিখলে ম্যাডাম লিখবে, ম্যাডাম লিখলে স্যার লিখবে না, হেডমাস্টার হেডমিস্ট্রেস লিখবে না, হেডমিস্ট্রেস লিখলে হেডমাস্টার লিখবে না। এইভাবে তোমার বুঝে শুনে কাজ করবে কিন্তু। এবার এর নিচ থেকে শুরু করবে, এখানে কি লিখবে? With due politeness I am stating that I, আবার লিখবে I am, অত্যন্ত নম্রতার সঙ্গে আমি বলছি যে আমি নিজের নাম, কমা দেবে, এ সন অফ অথবা a daughter of, DAUGHTER of, ছেলে হলে লিখবে সন অফ, মেয়ে হলে লিখবে ডটার অফ, ঠিক আছে? ছেলে যদি হও তাহলে লিখবে সন অফ, তখন ডটার অফ লিখবে না, মেয়ে হলে লিখবে ডটার অফ, তখন সন অফ লিখবে না। তারপর কি লিখবে? বাবার নাম হলো। এবার লিখবে and a student of your school, first bracket দেবে, ক্লাস লিখবে, তা কিছু হবে ক্লাস, কমা দেবে, রোল নাম্বার লিখবে, হলো। তারপর কি লিখবে? এই চিহ্নটা মানে অ্যান্ড, সেকশন, সেশন, এ হোক বি হোক সি হোক, এটাকে লিখে দেবে, যে যা হবে লিখবে, দিয়ে ফুলস্টপ দেবে। তারপর তুমি কি লিখবে?
তোমার কি দেখো জানাচ্ছি যে আমি তোমার নাম লিখলে অমুকের মেয়ে বা ছেলে এবং আপনার স্কুলের অমুক শ্রেণীর ছাত্রছাত্রী রোল নাম্বার এত, তুমি সব বলে দিলে এখানে। এবার বলছি আসল ঘটনা তুমি আসছো, I could not attend your, পেপারটা মুছে দিই তখন আমরা, স্কুল ফ্রম তারিখ টু তারিখ অন অ্যাকাউন্ট অফ ইলনেস, এখানে অসুখের নাম লিখবে ব্র্যাকেটের মধ্যে, অন অ্যাকাউন্ট অফ ইলনেস অসুখের নাম লিখবে, এই ফুল স্টপ দেবে। এবার কারো ধরো অসুখ হয়নি, অন্য কোনো কারণ আছে, তখন এই পর্যন্ত ঠিক লিখবে, এইখান থেকে এইটুকু পাল্টিয়ে যে কারণটা সেই কারণটা এখানে তুমি লিখে দেবে। তখন আর ইলনেস লিখবে না, অসুখের নামও লেখার দরকার নেই। তখন যে কারণ সেটা লিখলেই হবে এখানে, ঠিক আছে, কমপ্লিট, আর কিছু লিখতে হবে না। এবার তুমি কি করবে ধরো, এইবার পেপারটা মুছে দিই, এইবার যেটা করবে তার প্যারা চেঞ্জ করবে, করে যেটা লিখবে if you kindly grant my absent days from তারিখ টু তারিখ হলো and allow me to join the class Again, I will be highly grateful to you. আপনি যদি দয়া করে ওই আমার যে অ্যাবসেন্ট ডেজ ছিল, অনুপস্থিত দিনগুলি, তারিখ থেকে তারিখ এবং অ্যাবসেন্ট ডেজের ছুটি দান করেন। এটাকে একটু অন্যভাবে লেখো। ছুটিটা তুমি ঢোকাতেই পারতে এখানে। এটা ফের করেই লেখো। If you kindly grant a leave of my absent days from তারিখ to তারিখ and allow me to attend your school again, comma, I will be greatly grateful to you. এখানে লিখবে yours obediently.
নিজের নাম লিখবে এখানে, হলো। এই সোজাসুজি এখানে আসবে, এখানে লিখবে ডেট, এখানে তারিখ বসাবে, তারপর লিখবে প্লেস, এখানে লিখবে নিজের ঠিকানা। তাহলে দেখো তোমার সমস্ত কিছু রেডি করে দেওয়া হলো, তুমি জাস্ট এখানে বিষয়টা তুমি পাঞ্চ করবা, তাহলে তোমার লেটার রেডি, তোমার কোনো অসুবিধাই হবে না। এইভাবে তুমি কি করো, পাশে থাকো, তার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো। আর এই ধরনের দেখবো রাইটিং স্কিল তুমি সহজেই হাতে মুঠে নিতে পেরেছো আর তুমি বিভিন্ন পরীক্ষায় ক্র্যাক করতে পারছো। আমি প্রথমে শুরুয়াত করেছি এখানে, এরপর তুমি আরও বড় বড় ভিডিও পাবে, বড় বড় রাইটিং স্কিলগুলো নিয়ে আসবো, অন্য অন্য রাইটিং স্কিল, অন্য অন্য টাইপের রাইটিং স্কিল তোমাদের দেখাবো। ওকে, ওয়েট করো পরে ভিডিওর জন্য। Thank you.